পক্ষ থেকে সকল গ্রাহক ও জনসাধারণকে জানানো হচ্ছে যে কালবৈশাখী বা ঝড় বৃষ্টি হলে, বিশেষ করে সন্ধ্যাবেলায় বা ভোরবেলায় রাস্তাঘাট, চাষের জমি, পুকুরে গেলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। ঝড় বৃষ্টি বা হুকিং এর ফলে রাস্তায়, চাষের জমিতে বা পুকুরে বিদ্যুতের ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে সামনে যাবেন না ও স্পর্শ করবেন না। অসাবধানতাবশত চলাফেরা করার জন্য অনেকেই বিদ্যুতের তার ছুঁয়ে ফেলছেন এবং প্রাণহানি ঘটছে। এরকম ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে কোনোভাবে স্পর্শ করবেন না বা সরানোর চেষ্টা করবেন না। এরকম চেষ্টা মৃত্যু ডেকে আনতে পারে। ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে স্থানীয় বিদ্যুৎ অফিসে খবর দিন বা toll free number one nine one two one বা one eight double zero three four five five double two ওয়ানে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন eight nine double zero seven nine three one double zero নম্বরে। পাশাপাশি প্রবল ঝড় বৃষ্টি শুরু হলে বাড়ির বৈদ্যুতিক সামগ্রী বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখুন। নিজে সুরক্ষিত থাকুন, পরিবারকেও সুরক্ষিত রাখুন। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা সর্বদা আপনার পাশে আছে ও থাকবে।